আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি নারকেল নাড়ু করে তৈরি করে দেখাবো। আর এই নাড়ুটার জন্য আমি খেজুরের গুড় নিয়েছি। এখানে খেজুরের গুড় আর নারকেল কোড়ানো এগুলো আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আলাদাভাবে দেখানোর কিছুই নেই, এজন্য আমি ওটা দেখালাম না। একসাথে কিভাবে মিশিয়ে তারপরে চুলা দিতে হবে এজন্য আমি এরকম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই যে খেজুরের গুড়টাও একটু দেখিয়ে দিচ্ছি যে আমার আর একটু বেশি পরিমাণ লাগবে দেখে আমি উপরে আর কিছু একটা নিয়েছি। তো এটাকে আমি ভালোভাবে ছেঁচে নিব, মানে গুঁড়ো করে নিব আর কি, না হয় যে কিছু অংশ হয়ে যাবে আছে আর কিছু অংশ গলতে একটু সময় লাগবে, যাতে তাড়াতাড়ি সব নারকেলের সাথে গুড়টা মিশে যায়, এর জন্যই ছেঁচে নেওয়া আর এই পদ্ধতিটা। তো এইগুলো আপনারা টুকটাক টিপসগুলো ফলো করবেন, তাহলে খুব সুন্দরভাবে নাড়ু করতে পারবেন। যারা করতে পারেন তো তারা পারি না, যারা নাড়ুটা এখনও করেন নাই বা ট্রাই করতেছেন হচ্ছে না, তাদের জন্যই আমার এই ভিডিওটা। তো আশা করি এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, আর এটা দেখে আপনারা অবশ্যই নাড়ুটা তৈরি করতে পারবেন। তো এভাবে মিডিয়াম আঁচে নারকেল এবং যে গুড়টা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর হচ্ছে যে না গুড় দিয়ে নাড়ু করাটা কিন্তু খুবই ভালো হয়। চিনির থেকে চিনিটা থেকে গুড় দিয়ে আঁচটা, নারকেলের যে একটা তেল থাকে সেই আঁচটা ভালোভাবে গুড়ের সাথে মিশে আঁচটা ধরে যায়, মানে আঠালো আঠালো ভাব হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর চিনিতে একটু টাইম লাগে। আর খেজুরের গুড় দিলে কিন্তু সেটা একটা আলাদা অন্যরকম ফ্লেভার, খুবই ভালো লাগে সেটা খেতে। আখের যে গুড় তার থেকে শীতের দিনে যদি এটা করা হয় খেজুরের গুড় দিয়ে, সেটা কিন্তু খেতে বেশি টেস্টি হয়। তো আপনারা ট্রাই করবেন যেরকম খেজুর গুড় দিয়ে নারকেল নাড়ুটা তৈরি করা। তো এটা নারকেল নাড়ু তৈরি করতে আমার আম্মু হেল্প করেছিল। তো যেহেতু এখানে আমি তিনটা নারকেল নিয়েছি, বড় বড় তিনটা নারকেল, তো আর গুড়, তো সেখানে একটু নাড়তে অনেক বেশি টাইম লাগে, যে কারণে আমি আম্মুকে বলেছিলাম যে আম্মু তুমি আমাকে একটু হেল্প করো। তো আম্মু আমাকে হেল্প করেছিল। তো আমার আম্মুর জন্য দোয়া করবেন আপনারা সবাই, যাতে সে সুস্থ থাকতে পারে। তো এখানে হচ্ছে যে ভালোভাবে এটাকে মিডিয়াম আঁচে অনবরত নাড়তে হবে। এখানে কিন্তু নাড়াটা বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে, যেহেতু এখানে গুড় দেওয়া। গুড় এবং চিনি দিয়ে যে কোনো খাবারই তৈরি করেন না কেন, এটা কিন্তু এটা দেওয়ার সাথে সাথে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। এর জন্য অনবরত নাড়তে হবে কিন্তু এই নাড়ু বা যে কোনো মিষ্টি জাতীয় তৈরি করার সময় যেখানে চিনি বা গুড় দেওয়া হবে। তো এরপরে হচ্ছে এটাকে ভালোভাবে নিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আমি একটা এলাচও দিয়েছিলাম ফ্লেভারটা ভালো আসার জন্য। আর এখানে আমি দুটো উপায় দেখাবো, যে একটা হচ্ছে খুব তাড়াতাড়ি যে গরম আর নাড়ুটা যে তা অল্প একটু কিছু করলাম যে এখনই তাড়াতাড়ি করে নিতে হবে, সেখানে একটু হাতে হালকা তেল দিয়ে নিতে হবে। যদি আঁশ না থাকে। কিন্তু নারকেল নাড়ুতে তেলটা না দিলেও হয়, কারণ হচ্ছে যে এটা এমনিতেই তেল বের হয়। তো এভাবে একটু একটা পাটায় যদি পিষে নেওয়া হয় খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। আর যাদের নাড়ুটা আঁশ ধরে না তারা কিন্তু যে একটু অনেক সময় হচ্ছে যে নারকেলটা অনেক দিনের থাকে, তো সেখানে তেলটার পরিমাণ খুব কম থাকে, সেখানে কিন্তু এরকম পাটা যদি পিষে নেওয়া হয় তাহলে খুব সুন্দরভাবে কিন্তু নাড়ুটা হয়ে যাবে। তো এই উপায়টা আপনারা ফলো করতে পারেন। তাছাড়া হচ্ছে যে নারকেলের যে গুড় দিয়ে যে নাড়ুটা করা হয় আর সেটা কিন্তু যদি আমি চুলা থেকে নামিয়ে কিছুক্ষণ রেখে দেই, তারপরে যদি আমি করি, মানে হালকা যে গরমটা থাকে যেটা হাতে নেয়ার নেয়ার মতো, তো সেটা কিন্তু একটু পরেই খুব ভালোভাবে এরকম যদি গোল শেপ করে না হয় সুন্দরভাবে কিন্তু আঠালো হয়ে থাকে এবং আঁশটা কিন্তু ভালোভাবে ধরে আর কি, সেটা নাড়ুর শেপে খুব সুন্দরভাবে করা যায়। তো এই দুইটা উপায়ের যে কোনো একটা আপনারা করে নিতে পারেন। আমি একটা ট্রাই করছিলাম যে নাড়ুটা নাড়ুটা খুব সুন্দরভাবে আমি করতে পারি। তো এটা মানে আমার খুব পছন্দের একটা খাবার, যে কারণে <laughs> অবশ্যই ভালোভাবে করা যায়। আর সবাই যার যার পছন্দের খাবারটা নিজে মতন করে করে নিতে সেটা কিন্তু ভালোই লাগে। তো এভাবে কিন্তু যাদের গোল শেপটা না হয়, আমি কিন্তু এটাও দেখিয়ে দিচ্ছি যে পাটার উপরে বা যে কোনো প্লেটের উপরে যদি এরকম ঘুরিয়ে না হয় তাহলে কিন্তু সেটা খুব সুন্দরভাবে একটা গোল রাউন্ড হয়ে যায়। আর এই যে হচ্ছে আমার সব নাড়ুগুলো। আরেকটা টিপস দিচ্ছি, যেটা হচ্ছে যে অনেকগুলো বেশি নাড়ু করলে কিন্তু আমরা একবারে খেতে পারবো না, সেটাকে কিন্তু আমরা বাটায় ভরে রেখে দিব। তো সেটা রেখে দেওয়ার আগেই যদি একটু মানে দুই তিন ঘন্টার জন্য এরকম খোলাভাবে রাখা হয় তাহলে কিন্তু নাড়ুটা খুব টাইট এবং শক্ত হবে। তো আজকে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।